তোমাকে তাহলে দুই বাবু বেটা এমন কাউরেটি করেই নইবেন, আর গরু দুইটা কি ওদের রৌদ্র টসে লাগিবে?
আরে কিসের ওটে গরু টসে লাগে? দেখিস না এই বালটাক মুই কতক্ষণ থেকে কবার লাগছুম গরু দুইটা নড়ে আসির। এই বালটা কি মোর কথা শুনির লাগছে?
এই মোরা তুই কি করে লাগছিস? তুই তোর জ্ঞানেতে কি হয় তোর? একটা এমন ছাগলের নাখান না করিয়া।
মুই তাহলে এলা ছাগল হয়ে গেলুম নাকি?
ছাগল না তেন কি? তুই না এক্ষুনি গরু দুইটা নড়ে আসির পাইলু হয়। আকসারে তুই এটি মেলমেলে লাগছিস। তোর এলে শোক জানা শেষ, বুঝছেন তো? তোমার দুইজনে কাউরেটি করে শেষমেশ কামাই যাইবেন না, ওই লাস্টে যাওয়া খাইবে মোরে। যা বাবা, গরু দুইটা নড়ে আসিয়া পরে দুনো বাপে বেটায় খাবার বইসো। বাপরে বাপ, কি গরম খান দিছে, একে নমাই না যায়।
মুই পামনেরে চ্যাট গরু ঠরু নরেবার পাল।
সেটা তুই কে পাইবু? তুই তো খালি গাল ভর্তি খাইবার পাইবু।
তুই বাবা এলে চ্যাটের কথা না শুনাইস তো মোক, এইলে তোর একই গান প্রতিদিনে মোর আর ভাল লাগে না।
জুতা দেখছিস তুই? জুতা শালার যাই সকাল সন্ধ্যায় তুই গাল ভর্তি খাবো আর খানিক কামাইয়ের কথা কইলে পাবো না নাকি? তুই তাই কি চ্যাটটা পাবো রে?
হইছে বাবুর বাপ, এই গরম খানা তার এমন করে চিল্লা হাল্লা নাই করেন তো, একে ভালো লাগে না।
আরে তাই এই সৌয়া বানানিটা কি কবে কত? ইয়ে একটা কাজ করিস চায় না, খালি নাপাং নাপাং করেই নয়।
হইছে, তোমায় যাও খানিক গরু দুইটা ছায়াত রাখি এসো, এই গরমের নালে গরু দমাতকে মরে যাইবে।
মুই লেওরা পামনে রে গরু ঠরু নরেবার, তুই যা নরে আসি নিয়া।
যা বাবুর বাপ, তোমরা এমন ছাওয়া মানুষের নাগাল নাই করেন তো, এমনিতেই গরম খানা দেখে জিউখান বিড়ি যাইবে চাইবার লাগছে, আর তোমার এদিকে ছাওয়া মানুষের নাগাল থাং নাতাং করে লাগছেন।
কে এলা বাবা গরু নরে যাইবে বাবা লাগছে না? যা তুই যে গরু নরে আসি নিয়া।
তোক মই জুতা লাগাম রে শালা শুয়োরের বাচ্চা। তুই শালা তোর বাপের উপরতে কাতা কইস, তোর শালা লজ্জা লাগে না কুলাঙ্গার কুতিকার?
তোর আরো কিসের লজ্জা লাগিবে? তোর লজ্জা লাগে না তুই যে তোর বেটাটা গরু নরে যাইবে কবার লাগছিস? মোর কি এই বয়সে গরু ঠরু নড়া মানায় নাকি?
না সেটা কি তোকার মানায় রে? তুই হইছিস রাজার বেটা, রাজ্যভার সামলা হইছে অভ্যাস, তোর কি এলা গরু নড়া মানায় নাকি?
এ বাবুর বাপ, হইছে তো, থাক থাক, তোমার ওই দুই বাপ বেটা এমন নাই করেন।
আর থাম তুই সৌয়াটা মোর, আমা অমন করি মানে তুই কি কইবে চাইবে লাগছিস? এই বালটাই কি খানি গরু দুইটা নরের পায় না নাকি? মুখ আরো বড় বড় বাং ফাটুয়া আল্লাপ। এই গরমত দিয়ে দুইটা গরু নরের পায় না, ফির এই টাং টাঙা রোদ খানত নয়া প্যান্ট শার্ট পিন দিয়ে চেংড়ি বেজি করিবের পায়। কে রে পাঠা, শালা তোর গরম লাগে না? শালা খুব মজা লাগে না?
এই বাবুর বাপ, তোমার এলে কি কথা কইবার লাগছেন হে? তোমার কি খানিক লাজ লজ্জা নাই নাকি?
না না, মুই এই টাংটাকা রোদখানত কোন চেংড়ির পাশলে ঘুর ঘুর করছং এটার উত্তর দেওয়া খাইবে বাবা।
তুই আরো বালফাটা মোটেন উত্তর চাইবে লাগছিস?
হ্যাঁ, তোর আজকে উত্তর দেওয়া খাইবে।
কে মুই যদি উত্তর না দেন
না দিলে আর কি করা যাইবে? না দিলে নাই।
তাহলে যে কইলু মন নাকি উত্তর দেওয়াই খাইবে।
হ্যাঁ, উত্তর তো দেওয়াই খাইবে।
না মুই তোকে উত্তর দিম না।
তাই কাক দিব?
মুই কাক দিম তাই দিম, তাই তোর কি?
ঠিক আছে, না দিস নাই।
তোক মুই জুতা লাগাম রে শালা বাইনচোদ, তুই এই গরম খানত শালা সুদ্রিং এর বেডির পাশলে ঘুরঘুর করিস, উয়াই তো তোক বাল দিয়েও কোনোদিনও পাত্তা দেয় না, তুই তা উয়ারে টিকের পাশলের গন্ধ শুঙি বেড়াস শালা রাম ছাগলটা।
তোমার যে এই দুই বাপ্পাটা কি শুরু করছেন না এই গরম খানত?
না না মাগো, মুই বুঝির বাবার লাগছুম তো, ওইখানে প্রেম ভালোবাসা করলে ইনার গাঁৱত খালি জ্বলন উঠে। ইয়ে কোনো সময়ও চায় না যে মুইখানে প্রেম ভালোবাসা করুম। ইয়ে যে ইয়ের জীবনত একটাও প্রেম করির পায় নাই, ওইখানে মুখ আলা করির দেয় না শালা কুত্তার বাচ্চাটা।
তোক ছাগল মুই চটি লাগাম রে, বাপের সাথে তুই এলে বালছাল আলাপ লাগাচ্ছিস না, তোর পাশে শালা নজ্জে শরম আছে রে।
আসলে বাবু তুই এলে কি কথা কইবার লাগছিস তোর বাপু? বাপুক পাশে এলে কথা কয় মানুষ?
আরে বাবা তাই কেন কি মুখ কইলে মুই নাকি সুদ্রিং এর বেটের টিকের গন্ধ শুনি বেড়াং? ইয়ে কোনোদিনও দেখছে সুদ্রিং এর বেটের বেসলেত মুখ ঘুরঘুর করা?
ও হরে মোর আদরের সোনা জানটা, আরে ছাগল ওই সুদ্রিং এর বেটিয়ে মোক রিপোর্ট জানাইছে তুই নাকি উনার পাশে ঘুরঘুর করিস, উনাক রাখি তুই রাস্তায় ঘাটে ইপট্রিজিং করিস, আরো বড় বালের তুই ভাষণ সারি লাগছিস বাল ছিড়া।
ওই শালা চুদ্রিং এর বেটি তো কি কইছে মুখ ভাল করি কত?
ওই সুদ্রিং এর বেটি মোক কইছে
কাকা কেমন আছেন তোমার?
আসুং রে মাগো কোন রকম, কয়দিন থাকি যে গরম চলাইছে কেমন করে ভাল থাকি কত।
এই কাকা কাকা খুব গরম চলাইছে কয়দিন থেকে। তা কাকা মুই তোমাকে একটা কথা কবার চাই।
হ্যাঁ করে মাগো, কি কইবার চাস তুই?
তোমার যে ওই বেটা আছে না কাকা পচা, ওই কিন্তু মোক প্রতিদিন ইপটিজিং করে, রাস্তাত দেখলে খালি টিটকারি মারে আর মোর পাশে খালি ঘুরঘুর করে। মোক মুই কতবার কোন যে মোর পাশে না আসির, ওই কিন্তু মোর কথা একবারই শুনে না।
ঠিক আছে মাগো, মুই আজকে খালি একত বাড়ি যাং, ইয়ার আজকে ভালা খবর আছে, ওই ছাগলের তেল তেলানে মুই একে বন্ধ করে দিম।
ঠিক আছে কাকা, মুই তাই আইসং।
হ্যাঁ মাগো ভালো করে যাস। এই ছাগলটার জ্বালাতে মোর বান কোনদিন সুইসাইড করে মরা খাইবে, আর বোধহয় কোনো উপায় নাই।
এই বাঞ্চত চেংড়ি তাহলে তোকে এই লেখাটা কইছে।
তোকে দিয়ে একে থাপড়ে ফেলে দিম মুই, পাঞ্চুর চেংড়ি কইছে আর তুই।
তোমাকে তাহলে দুই বাবু বেটা এমন কাউরে টি করেই নইবেন, আর গরু দুইটা কি ওদের রৌদর টসা লাগিবে?
আরে কিসের ওটে গরু টসে লাগে দেখিস না এই বালটাক মুই কতক্ষণ থেকে কবাল লাগছুম গরু দুইটা নড়ে আসির, এই বালটা কি মোর কথা শুনির লাগছে?
তাই মোরা তুই কি করে লাগছিস তুই? তোর গেলে তাই কি হয় তোর? এতে এমন ছাগলের নাগাল না করিয়া।
মুই তাহলে এলা ছাগল হয়ে গেলুম নাকি?
ছাগল না তেন কি? তুই না এক্ষুনি গরু দুইটা নড়ে এসে পাইলু হয়, আকসারে তুই এটি মেলমেলে লাগছিস। ওর এলে শোক জানা শেষ, বুঝছেন তো? তোমার দুইজনে কাউরেটি করে শেষমেশ কামাই যাইবেন না, ওই লাস্টে যাওয়া খাইবে মোরে।
হ্যাঁ তাই যা, এলাও দাঁড়িয়ে আছিস কে?
হ্যাঁ দেখছিস তো, এইটা হইছে আসল কথা। শালা গার ফাটুগুলা, তোর নাজি দুইটাকে মুই খাজাটা খুয়া মেলাই পালছিরা গুলা।
বাল ছিড়া রোজ তো তোর আজকে মুই।
পয়স তো কেনে সাউ এটা মোর।